তো ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটা। উঠে দেখি ছেলে টেবিলের উপর যত বোতলগুলো ছিল সব গুছিয়ে টেবিল মুছছে। শরীর খারাপ, তা কী করবো বলো, উঠতে তো হবে। ছেলেটা একা একা কাজ করবে, আমি শুয়ে থাকবো? তাই ঝটপট করে উঠে পড়লাম। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগের দিন জামা কাপড়গুলো কেচেছিলাম, বৃষ্টির কারণে ঘরে তুলে এনে মেলে রেখেছিলাম। রাত্রে পাখা চলেছে, শুকিয়ে গেছে যেগুলো, সেগুলো সব নামিয়ে নেব, নিয়ে ভাঁজ করে নেব। আর যেগুলো ভিজে আছে ওইগুলো সব বাইরে মেলে দেবো। আজকে দেখছি একটু হালকা হালকা রোদ্দুর উঠেছে, তাই সব জামা কাপড়গুলো পেরে নিচ্ছি। কোনগুলো ভিজে আছে, কোনগুলো শুকনো আছে, সেগুলো আলাদা আলাদা করে রাখছি। শুকনোগুলো ভাঁজ করে রেখে দেবো, আর ভিজেগুলো রোদ্দুরে বের করে দেবো, বাইরে দড়িতে মেলে দেবো। তারপরে চলে যাব সব ঘরদোরগুলো গুছিয়ে পরিষ্কার করে নেবো। এদিকে এই বিছানাটাও গুছিয়ে নিয়েছি, নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরটা মুছে নেব। কাজ সারে বাসি নাইটিটা ছেড়ে চলে এসেছি। একটু জল খেয়ে নেব, দুটো বিস্কিট মুখে দিলাম, তারপর দু গ্লাস জল খেয়ে নিলাম। আর কালকের রাত্রে রান্না করেছিলাম, অনেক কটা ভাত বেঁচে গেছে, ওই ভাত কটা একটু তোমাদের দাদাভাইকে গরম করে দেবো, আর ডাল আর আলু একটু উনুনে সেদ্ধ বসিয়ে দেবো, ওই দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর বাবু আর আমি ডিম টোস্ট করবো ভেবেছিলাম, বাবু বললো মা ডিম টোস্ট খাবো না, এমনি চা আর পাউরুটি কটা সেঁকো আর ডিম সেদ্ধ করে নাও। তাই ছেলে আর আমি এই দু কাপ চা করে নিয়েছি, আর পাউরুটি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেব। খেয়ে নিয়ে চলে এসেছি, আজকে রান্না করব দুপুরে। তো একটু শুকনো খোড়ায় জিরে ভেজে নিচ্ছি, জিরে ভেজে তুলে নিলাম। মাছের ডিম রান্না করব, কালকের মাছের ডিম রেখেছিলাম, কালকে রান্না করা হয়নি, আজকের করব। পটল আলু দিয়ে মাছের ডিম দিয়ে একসাথে তরকারি করব। তাই পটল আলুটা আগে ভেজে নিই ভালো করে, ভালো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজাগুলো তুলে নিয়ে তারপরে ডিমটা ভেজে তরকারি করে নেব।
স্নান করে এসে পুজোটাও সেরে নিলাম। এবার চলে যাব আমি আর বাবু ভাত খেয়ে নিতে। তো ভাত বেড়ে এই যে বসে পড়েছি আমি খেতে, খুব খিদা পেয়ে গেছিলো, জ্বর মুখে কিছু খেতে পারছি না, তাই এই অল্প একটু ভাত নিয়ে খেতে বসে গেছি। আর ছেলেও এদিকে খেয়ে নিয়েছে। নিয়ে রেস্ট নিয়ে একটু শুয়েছিলাম, উঠে পড়লাম। ছেলেকে বললাম ওঠ বাবা, ও আর উঠতে পারছে না ঘুমের চোখে। উঠে একটু গুছিয়ে নিই, যত গুছাবো আর গুছানো আর শেষ হচ্ছে না। ছেলেকে বললাম নামার সময় একেবারে বিছানার চাদরটা টেনে দিয়ে নাম, টান টান করে দে। আর এদিকে যেগুলো জামা কাপড় আবার শুকানোর বাকি ছিল সেগুলো সব শুকিয়ে গেছে, সব ভাঁজ করে রেখে দিলাম। আর তোমাদের দাদাভাই কাজে থেকে স্নান করে এসে কী পরবে সেগুলো একেবারে গুছিয়ে এক সাইডে রেখে দিয়ে আবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব। এমন জ্বর হয়েছে যে পাখা না ছাড়লে আর থাকতে পারছি না। জ্বর হয়েছে ঠিকই, কিন্তু গরম লাগছে প্রচুর। এদিকে পাখা বন্ধ করলে যেন মনে হচ্ছে ঘেমে স্নান হয়ে যাচ্ছে, শরীরটা অসুস্থ লাগছে। আর এই চলে এসেছি, বাইরেটাও একটু ঝাড় দিয়ে নিই। কটা ওই সুপুরি গাছ আছে, সুপুরির ফুলগুলো পড়ে কেমন লাগে দেখতে। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন রাত্রে খাবার বানাতে চলে এসেছি। আজকের করব ঘুগনি আর একটু পরোটা। মটরটা দুপুরবেলায় সিদ্ধ করে রেখেছিলাম, কারণ আমার প্রেশার কুকারটা উপর থেকে পড়ে কি হয়েছে সিটি উঠছে না। প্রেশার কুকারটা দোকানে নিয়ে যাওয়া হয়নি, তার জন্য দুপুরবেলা রান্না করেছিলাম উনুনে, ওই উনুনে মটরটা বসিয়ে রেখেছিলাম। মটরটা সেদ্ধ হয়েছিল, তরকারিও করে নিয়েছি। এদিকে ময়দাটাও মাখবো, চলে এসেছি। ওদিকে তরকারিটা হচ্ছে, ময়দাটাও মেখে নেব।
ছেলে বলছে, মা তোমার শরীর খারাপ, মাখতে হবে না, দাও আমি পরোটাগুলো করে নিচ্ছি। বলে ছেলেও ময়দাটা মেখে নিল, নিয়ে আধা ঘন্টা পরে ও পরোটাগুলো বানিয়ে নিচ্ছে। ও বানাচ্ছে আর আমি চুপ করে বসে ক্যামেরা ধরেছিলাম। বলছে, মা তুমি ক্যামেরা ধরো, আমি বানিয়ে দিচ্ছি, তুমি পারছো না, সত্যি শরীরটা এত দুর্বল না, যেন মনে হচ্ছে কোনো কাজ করতে ইচ্ছে হচ্ছে না, একটু শুয়ে থাকি। ছেলেটা একা একা বাইরে বসে উনুনে বানাচ্ছে আর আমি শুয়ে থাকবো বলো? তাই এসে ও ক্যামেরাটা ধরেছি, ও বসে বসে বানাচ্ছে, কি সুন্দর করে বানাচ্ছে দেখো। তাও উনুনে। আমি বললাম গ্যাসে কর, বলছে না আমি উনুনে করব। ওই যে কেন বলো তো, ওই যে গ্যাস নোংরা হবে, আবার ওকে মুছতে হবে, ওই জন্য উনুনে বসিয়েছে। আমি বলছি বাবা তুই একা বেলবি একা ভাজবি, অসুবিধা হবে, যা তুই বেলে দে কটা আর আমি ভেজে দিই। কেন আমি ওই ওরকম করে পেটাতে পারবো না গরম, তুই বেল আর আমি ভেজে দিই, তাহলে হয়ে যাবে। তো পরোটা করা পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এখন বাজে ঘড়িতে রাত সাড়ে দশটা। ছেলেকে খেতে দিয়ে দেবো, তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। তো ছেলের পরোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে উপরে তরকারি দিয়ে দেবো। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।